Eid Mubarak Eid.
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক, ধামরাই উপজেলা বিএনপি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে ধামরাই উপজেলা বিএনপির সভাপতি আলহাজ তমিজ ভাই এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধামরাই উপজেলার সর্বস্তরের জনগণ, সকল নেতাকর্মীকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। যেহেতু এবার ঈদে দীর্ঘদিনের ছুটি, তাই সবাই সাবধানতা অবলম্বন করবেন, সতর্ক থাকবেন, সবাই ভালোভাবে ঈদ উদযাপন করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।